যদি অভিনয় না করতেন তাহলে অন্য কোন পেশা বেছে নিতেন?
ছবি আঁকতাম।
আপনি ভালো ছবিও আঁকেন।
ভালো তো লোকে বলবে, আমি কেন বলবো? আমি অভিনয় করি, ভালো লাগে কিছু মানুষের, তারা এসে বলেন। যখন ছবি আঁকতাম তখনও, এখনও আঁকি, মানে তখন এই প্রতিযোগিতামূলক যে যে জায়গাগুলোতে যেতে হতো, জেলা, রাজ্য, সর্বভারতীয় স্তর, বিভিন্ন জায়গায় গেছি। তো খুব কম মানুষ যারা আমার পুরনো বন্ধু বান্ধব বা খুব ঘনিষ্ঠ, তারাই যে আমার ছবি আঁকা সম্পর্কে জানেন, বাকিরা একটু কম জানেন, জানেন একটু কম জানেন। লেখালেখিটা এখন অনেক লোক জেনে গেছে। যারা স্টার কিডস হয়, যাদের বাবা মায়েরা তারকা হয় বা বিখ্যাত মানুষ হন, তাদের বাচ্চাদের নিয়ে সংবাদ মাধ্যমের একটা একটু বেশি আগ্রহ থাকে। এটার মধ্যে কোনো দোষ নেই, ভুল নেই। মানে কেউ কোনো বিখ্যাত মানুষের সন্তান হয়ে জন্মে সে বিরাট কোনো অপরাধ করেননি। অপরাধ তখন যখন তিনি ওই বিষয়ে, তার বাবা যে বিষয়ে বিখ্যাত তার গুণের জন্য হয়েছেন, তার সন্তান হয়ে গিয়ে যখন আমি প্রবল অযোগ্য, কিন্তু বাবার পরিচিতি বা মায়ের পরিচিতি বা পারিবারিক পরিচিতির সুবাদে আমার স্ট্রাগল করতে হলো না, আমি অথচ যারা বিরাট খেটে পৌঁছলো, যেটা আমার বাবা খেটেছিলেন, তারপর আমার সময়তেই যারা খাটছেন তাদের ঠেলে ফেলে দিয়ে আমি আগে জায়গা করে নিলাম। তখন এই বিভিন্ন রকম কথাগুলো আসে আর কি, নেপোটিজম ইত্যাদি প্রভৃতি আসে টাসে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেটার মানে হয় না। বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ঘটলেও ঘটতে পারে, কারণ ওখানে অভিনেতা বা শিল্পী টিল্পী হয়ে গেলে তার বিরাট বিরাট টাকা ইনকাম, একটা শিল্পপতি অত টাকা কামাতে পারেন না। তাই বাবা বা মা চায় ছেলে বা মেয়ে প্রফেশনে আসুক। আর আমাদের এখানে একদম ততটা নয়। অভিনয় শিল্পে সঙ্গে যারা জড়িয়ে রয়েছে তার থেকে আরও প্রচুর জীবিকা পড়ে রয়েছে আমার সমাজে, বাংলাতে, পশ্চিমবঙ্গে, যেগুলো তারা করলে আরও অনেক বেশি অর্থ ইনকাম করবেন। তাই জোর করে মুম্বাইয়ের মতো আমাদের বাংলার কোনো শিল্পীরাই তার ছেলে বা মেয়েকে বলেন না যে তোকে অভিনয় আসতেই হবে। তো এটা সব ক্ষেত্রেই হয়, যখন জীবিকা যদি খুব আকর্ষণীয় হয়, বাবা বা মা চান তার যে কোনো সন্তান যেন একটু সুখে শান্তিতে খেয়ে পরে থাকতে পারে। এই খাওয়া পড়ার মধ্যে কিন্তু ডাল ভাত নয়, মুখে বলা হয় দুটো ডাল ভাতের জন্য, আসলে ধরুন তার সঙ্গে ইলিশ মাছ লুকোনো আছে, মেনুতে বলা হচ্ছে না, মাটন আছে, পায়েস আছে, দই আছে, বলা হয় কিন্তু শুধু ডাল ভাতটা। আসলে যাতে ভালো ব্যাংক ব্যালেন্স ট্যাঙ্ক ব্যালেন্স নিয়ে তার যেন আর্থিক অস্বাচ্ছন্দ্যের মধ্যে সে যাতে না পড়তে পারে।
সক্রিয়ভাবে রাজনীতিতে আসার পর অভিনেতা রুদ্রনীল ঘোষের কি ফ্যান ফলোয়িং একটু কমেছে না বেড়েছে?
না, এগুলো প্রায় একই থাকে। বাইরে কিছু কথা বলতে হয় তাই লোকে বলে। হুম, যেমন ধরুন আমি যে রাজনৈতিক দলে আমি রয়েছি তার বিপরীতে তার বিরুদ্ধাচারণকারী অনেক দল আছে যাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হয়। কিন্তু সেখানে যখন কোনো শিল্পী বা কবি বা লেখক বা অভিনেতা রয়েছে, আমি কেন অনেকেই মন দিয়ে সেই কাজ দেখি। মানে আমার প্রচুর বিরোধী দলে আমার ডাইহার্ট খুব ফ্যানেরা রয়েছেন যারা আমার কাজ পছন্দ করেন। প্রচুর নিরপেক্ষ মানুষ তো থাকবেন। এবার আমি যখন আমার কাজটা মন দিয়ে করব না, সে ছাই আমি কোনো রাজনৈতিক দলে থাকি বা না থাকি, আমি যখন মন দিয়ে সেই কাজটা করব না, তখন মানুষ আমায় ছুঁড়ে ফেলে দেবেন। এবং আমি সেই ছুঁড়ে ফেলে দেওয়াটাকে অত্যন্ত সমর্থন করি যে আপনি যদি যে কাজটাই যখন করছেন, হয় সেটা মন দিয়ে করুন, ভালোবেসে করুন, নাহলে করবেন না। আমার নিজে যেটা মনে হয়েছে। তো তাই এই ক্ষেত্রে দর্শক সংখ্যা বাড়লো বা কমলো, সোশ্যাল মিডিয়ায় কমেন্ট দিয়ে কিন্তু সমাজকে বিচার করা যায় না। এটা সম্পূর্ণ একটা মিথ্যে সমাজ। আপনি ধরুন একটি সুন্দরী মেয়ে, ভুল ভাববেন না, ধরে নিন আপনি অত্যন্ত কাদা প্যাচপ্যাচে রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনি ছবি দিলেন দারুণ প্রকৃতি, ওই কাদায় যে আছাড় খেয়েছে, যার ওই মেয়েটার সঙ্গে বন্ধুত্ব করার বিরাট ইচ্ছা, কিন্তু পাড়ায় এই ধরনের মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করতে গেলে লোকজন প্যাঁক দিয়ে আওয়াজ দিয়ে পিটিয়ে ছাল তুলে দেবে, বা মেয়েটার সঙ্গে গিয়ে I love you না I like you বলবার আগে এল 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 করে জিভ একদম কুণ্ডলি পাকিয়ে যাবে। সে তার এই অবদমিত যে ইচ্ছা সেইটার বহিঃপ্রকাশ ঘটায় ফেসবুকে গিয়ে যখন দেখে ওই কাদা যেটা কেউ দুচক্ষে দেখতে পারে না, ওই মেয়েটাকে কমেন্ট করবে, lovely mud, walking like a queen, অপূর্ব দেখতে লাগছে। ইভেন সেই মেয়েটা যদি হয়তো সে যদি তার হাঁচির ছবিও দেয় বা ভিডিও দেয়, সে দেখেও বেশ কিছু পৃথিবী আহ্লাদিত হয়ে বলবে এমন হাঁচি মানে এই যেন রবিশঙ্করের সেতার, এটাও বলবে। তো সোশ্যাল মিডিয়াটা অসম্ভব ইন্টারেস্টিং, পাওয়ারফুল একটা জায়গা। এবার সেটাকে যে যে যেভাবে ব্যবহার করতে ভালোবাসেন, কেউ অত্যন্ত প্রয়োজনে জানবার জন্য ব্যবহার করেন, আবার কেউ রিউমার ছড়াবার জন্য ব্যবহার করেন, আবার কেউ বাড়িতে সারাক্ষণ, পাড়াতে সারাক্ষণ, অফিসে সারাক্ষণ, হয় বউয়ের কাছে গালাগাল খাচ্ছে না বসের কাছে গালাগাল খাচ্ছে, কাউকে কিছু বলতে পারে না, তখন যেই দেখে অন্য কেউ গালাগাল খাচ্ছে ও গিয়ে লিখে দিয়ে আসে যে ওর তো কাউকে বলার নেই, লিখে দিয়ে হাতে এরম করে, জানে না কিন্তু পুরো ঘটনাটা জানে না। আমার সেই মানুষগুলোকে বিরাট মিষ্টি লাগে এবং মজার লাগে। কিন্তু এগুলোকে এই ধরনের রিউমারকে নিয়েই যখন কারুর কোনো সামাজিক ক্ষতি বা তার জীবনের কোনো ক্ষতি বা আর্থিক ক্ষতি বা কর্মগত ক্ষেত্রে ক্ষতি যদি হয়ে যায়, তখন তো আর সেটা ফেরত দেওয়া যায় না। তাই এই কমেন্টগুলো একটু যারা ভেবেচিন্তে করেন আমার তাদের একটু বেশি ভালো লাগে, এই আর কি। তো সবটার সঙ্গেই আমাদের থাকতে হয়, সমাজকে বাদ দিয়ে মানুষ নয়। আমি পৃথিবীর যাবতীয় ভালোগুলো আমার কাছে আসবে, আমার একটাও নিন্দে মন্দ আসবে না এমন না। মানুষ পৃথিবীতে জন্মালেই তিনি হাজার চেষ্টা করুন বা না করুন, তিনি দারুণ কোনো কাজ করুন বা দারুণ জঘন্য কাজ কোনো করুন বা না করুন, তাকে ঠিক করে মানুষ জানুক আর না জানুক, পঞ্চাশ শতাংশ মানুষ বলবে এই রকম মানুষ হয় না, আর বাকি পঞ্চাশ শতাংশ মানুষ বলবে যে এই রকম শয়তান দুটো হয় না। ওনাকে যত ভালো বলা হচ্ছে অত ভালো উনি নন, ওনাকে যত শয়তান বলা হচ্ছে ততটা শয়তানও উনি নন। তো এটা একটা খুব পার্সপেক্টিভের ঘটনা। কম জেনে বেশি কথা বলার যদি কোনো প্রবণতা থাকে বা তার বলার জায়গা যদি না থাকে, তখন তারা অনেকে করে ফেলেন। আমাদের নিয়ে মাঝে মাঝে হয়তো ট্রোল করা হয়, আমাদের প্রচুর বন্ধু বান্ধবকে নিয়ে। আবার যে ট্রোল করেছে সে আবার পরে আমার কোন একটা বড় ঘটনায় আপনার মতো লোক হয় না গো, আপনি কি ভগবান গো, আপনি ঈশ্বর গো, এরম টাইপের যখন কথা বলে আমার তখন তার জন্য মজা লাগে। উল্টে তাকে গালাগাল দেওয়ার এটা করা উচিত নয়। তার জীবনে অনেক যন্ত্রণা আছে, সে আমাকে যদি গালাগাল করতে পেরে তার যদি জীবনের, তার যে ব্যক্তিগত জীবনের যে গালাগালগুলো খেয়েছে সেই যন্ত্রণা থেকে সে যদি একটু নিজেকে মুক্তি পেল মনে করে, এটাই তো আমাকে তাকে সাফল্য সাফল্য দেওয়া। শুধু আমি নয়, যে কোনো মানুষ বিভিন্ন ক্ষেত্রে, আপনি রাজনীতি বলুন, শিল্প বলুন, শিক্ষা জগৎ বলুন, খেলোয়াড় বলুন, অন্তত যাদের সঙ্গে মানুষের ইমোশনাল ইন্টারাকশন অনেক বেশি। আপনি দেখবেন যখন গ্যালারিতে খেলা হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল মাঠে, যখন মোহনবাগান ইস্টবেঙ্গল বা মোহামেডানের সঙ্গে যখন খেলা হচ্ছে, তখন জীবনে কেটস পড়েনি, জীবনে মাঠে নামেনি, এরম প্রচুর লোক গ্যালারিতে বসে থাকে ক্রিকেট বা ফুটবলে, মার মার এসব বলে, যে জীবনে পাই দেয়নি, যেই গোল করতে পারলো না বা ছয় মারতে পারলো না, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা বলে খিস্তি দেয়, গালাগাল দেয়। তার হয়তো ইচ্ছে ছিল যে আমি যদি খেলতে নামতাম তো তাহলে আমি ম্যারাডোনা হতাম বা পেলে হতাম বা অমুক হতাম তমুক হতাম, বা আমি যদি ক্রিকেট খেলতাম তাহলে সুনীল গাভাস্কার হতাম বা কপিল দেব হতাম বা সচিন তেন্ডুলকার হতাম বা সৌরভ গাঙ্গুলি হতাম। খেলিনি, সেই জন্য আমি হই।
সেই জন্য।
যদি আমি পরিষ্কার আমার বাড়ির সামনে ল্যাম্পপোস্টটা যদি বাড়ির সামনেই থাকতো, বিদ্যাসাগরের থেকেও বড় হয়ে যেতাম। বাড়িতে কারেন্ট থাকলেও ওখানে আমি বই নিয়ে বসে পড়তাম। এরম কেউ ভাবতেই পারেনি। তাকে মানে ভালো লাগে আমার ভাবতে।